নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। আজ শেয়ার করব একেবারেই ভিন্ন স্বাদের কাতলা মাছের একটা রেসিপি। রুই মাছ দিয়েও এই রান্নাটা করা যায়। দেখে নাও তাহলে ভীষণই টেস্টি অথচ সিম্পল এই টমেটো কাতলার রেসিপিটা। প্রথমে মাছটাকে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে মিনিট 15-র জন্য ম্যারিনেট করে রাখলাম। তারপর কড়াতে সর্ষের তেল ভালো করে গরম করে মাছগুলোকে হালকা করে একটু ভেজে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে থাকবে। হালকা একটু ভাজা হয়ে যেতে তেল থেকে ছেঁকে একটা প্লেটে তুলে নিলাম। এইবারে তরকারিটা তৈরি করব। তার জন্য কড়াতে 1 টেবিল চামচ মতন সর্ষের তেল ভালো করে গরম করে নিলাম। সর্ষের তেলটা ভালো করে গরম হয়ে যেতে এখানে দেবো আমি আদা এবং রসুন বাটা। 1 ইঞ্চি মতন আদা নিয়েছি এবং 6 কোয়া রসুন নিয়েছি, দুটোকেই আমি গ্রেট করে নিয়েছি। তোমরা চাইলে মিক্সিতে বেটেও ব্যবহার করতে পারো। এই রান্নাটায় কোনো পেঁয়াজ ব্যবহার হবে না। গ্যাসের ফ্লেমকে একদম লোতে রেখে আদা রসুনটাকে একটু সময় ভেজে নেব। এতে আদা রসুনের কাঁচা গন্ধটা কেটে যাবে। তবে খেয়াল রাখবে যেন লাল হয়ে না যায়। এইবারে যোগ করে দিলাম বেশ কিছুটা পরিমাণে টমেটো এবং সঙ্গে জুলিয়ান করে কাটা আদা। যেহেতু এটা টমেটো কাতলা, তাই টমেটোর পরিমাণটা একটু বেশিই দিতে হবে। আমি 4 পিস মাছের জন্য দুটো বড় সাইজের টমেটোকে পাতলা পাতলা করে কুচিয়ে নিয়েছি। টমেটোটাকে একটু সময় ভেজে নিলাম, নিয়ে দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর 1 চামচ মতন গোলমরিচ। আর কোনো মশলা এই রান্নাটায় ব্যবহার হবে না। গোলমরিচের একটা সুন্দর ফ্লেভার আর টমেটোর ফ্লেভার এই তরকারিটা তৈরি হবে। নুনটা দিয়ে দেওয়ার ফলে টমেটোটা একটু নরম হয়ে যাবে, তাই জন্য আমি যাতে একটু তাড়াতাড়ি নরম হয়ে যায় একটু চাপা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেম লোতেই রাখলাম। মিনিট দুয়েক চাপা দিয়ে রান্না করার পর দেখো টমেটোটা বেশ নরম হয়ে গেছে এবং গলে গলেও গেছে, অনেকটা জলও টমেটো থেকে বেরিয়েছে। এই সময় এবারে দিয়ে দেব মাছগুলোকে। মাছগুলো যেহেতু আমার আগে থেকেই ভাজা আছে, সামান্য একটু চিনি যোগ করলাম। যেহেতু টমেটোটা অনেকটা পরিমাণে দিয়েছি তাই সামান্য একটু চিনি দিলে টেস্টটা বেশ ব্যালেন্স হবে। দিয়ে দিলাম 4টে চেরা কাঁচা লঙ্কা। মাছগুলোকে এবার গ্রেভিটার সঙ্গে একটু ভালো করে মাখিয়ে নেব। 1-1.5 মিনিট মতন মাছটাকে গ্রেভির মধ্যে একটু রান্না করে নিয়ে তারপরে যোগ করব কিছুটা জল। এই তরকারিটা খুব বেশি পাতলা হয় না, একটু মাখা মাখা মতনই হয়, তাই পরিমাণ মতন জলটা দিলাম। এখানে আমি নর্মাল চায়ের কাপের 1 কাপ থেকে একটু কম জল যোগ করলাম। জলটা দিয়ে এবার গ্যাসের ফ্লেমকে একটু হাই করে দিয়ে ওয়েট করব কিছুটা ফুটে ওঠা পর্যন্ত। দেখো ফুট ধরতে চাপা দিয়ে লো ফ্লেমে মিনিট 5-7 মতন রান্না করে নেব। তাতে গ্রেভিটাও তৈরি হয়ে যাবে এবং মাছগুলোও নরম হয়ে যাবে। মিনিট 4-5 রান্না করে এবারে দেখো তৈরি হয়ে এসছে মোটামুটি, কিন্তু ঝোলটা একটু বেশি আছে বলে আমি আরেকটু সময় ফুটিয়ে নেব। তোমরা যদি এরকমই ঝোল রাখতে চাও তাহলে এই সময় বন্ধ করে দেবে। আমি আরেকটু মাখা মাখা করব বলে আরও 2-3 মিনিট মতন ফুটিয়ে নিলাম। খুবই কম মশলা এই তরকারিটা ব্যবহার হয় এবং সুন্দর একটা টমেটো আর আদার ফ্লেভার আসে। তৈরি হয়ে গেল টমেটো কাতলা। গরম ভাত দিয়ে ট্রাই করে দেখতে পারো, একদমই অন্যরকম একটা রেসিপি। আশা করি ভালো লাগলো। ধন্যবাদ।